আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কেওয়াই কোম্পানির দ্বারা তৈরি রেডিমেড বাড়ি। দেখতে পাচ্ছেন এটি খুব সুন্দরভাবেই কেওয়াই কোম্পানি থেকে তৈরি করা হয়েছে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু কেওয়াই কোম্পানির কোনো প্রোডাক্ট সেল করছি না। আমরা অ্যাকচুয়ালি আজকে আপনাদেরকে যেটা দেখানোর জন্য আমরা এই ভিডিওটি করেছি যে এখানে আপনারা যে চালের টিনগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত কিন্তু গ্রে কালার একটি টিন। অনেকে আমাদের কাছে চায়। অ্যাকচুয়ালি কেওয়াই কোম্পানি তাদের নিজস্ব মানে কোন শীট দিয়ে তারা ব্যবহার করেছে এটা আমাদের জানা নেই, বাট আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কাছে কি এই কেওয়াই টু টোন বা কেওয়াই যে রেডিমেড যে বাড়িটি রয়েছে এইরকম রেডিমেড বাড়ির টিন কি আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে কিনা? কারণ অনেকে দেখা যাচ্ছে যে কেওয়াই টু টু টোন থেকে বাড়িটি নিবে না, তারা দেখা যাচ্ছে যে আপনার এই নর্মাল যে সিমেন্টের ওয়াল টোয়াল করে তারপর দেয়াল দিয়ে তারপর আপনারা পাকাপোক্তভাবে আর কি টিনের এরকম ফ্রেম করে বাড়ি করতে চায়। তো যারা এই ধরনের টিন দিয়ে বাড়ি করতে চায়, এরকম কালারের টিন চায়, টালি টিন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এই রকম জাপানি ডার্ক গ্রে, লাইট গ্রে, আপনার রেগুলার গ্রে, বিভিন্ন কালারে কিন্তু আমাদের এই টালি টিনগুলো রয়েছে। এবং আপনারা দেখা যাচ্ছে যে আমাদের ফেসবুক পেজটা যদি বা ইউটিউব পেজটা যদি রেগুলার ফলো করেন তাহলে দেখবেন আমাদের কিন্তু অসংখ্য ভিডিও রয়েছে যে এই জাপানি ডার্ক গ্রে, লাইট গ্রে, এইসব গ্রে রঙের টালি টিন দিয়ে। অ্যাকচুয়ালি কেওয়াই কোনটা ইউজ করছে সেটা আমাদের জানা নেই, বাট আমাদের যেটা ইউজ করি আমরা সেটা হচ্ছে সম্পূর্ণ জাপানি কোয়ালিটির বা জাপানি ব্র্যান্ডের যে আপনার ডার্ক গ্রে, লাইট গ্রে বা রেগুলার গ্রে, এই তিনটা শেডের তিনটা আমরা ইউজ করি। তো আপনারা নিশ্চিন্তভাবে এইরকম গ্রে রঙের টালি টিন আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনার আপনাদের মন মতো আপনার ওয়াল টোয়াল টেনে বা বাসার ছাদে বা পুরো বাড়িতে আপনারা এরকম সুন্দর সুন্দর জাপানি গ্রে রঙের টালি টিনটি ব্যবহার করতে পারেন। কারো এরকম জাপানি গ্রে রঙের টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।